হ্যালো এভরিওয়ান, ভিউয়ার্স আর সাবস্ক্রাইবারদের জানিয়ে অনেক অনেক ভালোবাসা শুরু করে দিলাম home sweet home by Sampurna চ্যানেলটির তরফ থেকে নতুন আরেকটা ব্লগ সকলেই দেখবে, এটাই মনের আশা। ফ্রেন্ডস, আজকে যে ব্লগটা তোমাদের সাথে শেয়ার করব সেটা নববর্ষ স্পেশাল ব্লগ। আর যেহেতু নববর্ষ স্পেশাল ব্লগ, সেহেতু এটা আমাকে খুব শিগগির পোস্ট করতে হতো। তোমরা জানো, তোমাদের আগেও বলেছি, আমার কিন্তু অনেক দিন পর পর ব্লগ আসে, তো সেই অনুযায়ী তোমরা লাস্ট ব্লগ যেটা পেলে, বাবান আর ছোটু ক্যালকাটা পাবলিক স্কুলে ওদেরকে নিয়ে গিয়েছিলাম ভর্তি করার ব্যাপার নিয়ে কথা বলতে। তো সেই ব্লগটা লাস্ট হওয়ার পরে আরও বেশ কিছু ব্লগ কিন্তু তৈরি হয়েছে, কিন্তু এডিটিং কিছু কিছু বাকি থেকে যায় বলে আমার কিন্তু ব্লগ অনেক পরে পরে আসে। কিন্তু আজকে ওই সমস্ত ব্লগগুলো যদি পরপর ছাড়তে থাকি তাহলে নববর্ষ স্পেশাল ব্লগটা কিন্তু পুরনো হয়ে যাবে। কিন্তু নববর্ষ যেহেতু, তাই পুরনো করে ব্লগটাকে ছাড়ার কোনো মানে হয় না। কারণে আমি নববর্ষ স্পেশাল ব্লগটাই আগে ছাড়ছি, যাতে এটা সত্যি নববর্ষ ফিল হয়, কারণ এটা এক মাস পর ছাড়লে তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে না। যাই হোক, দেখো বাইরের আমি কিছুটা দেখালাম। আমাদের ঘরের পাশে, মানে আমাদের জানলা থেকেই সামনের ক্ষেত দেখা যায়, যেখানে বিভিন্ন সবজি চাষ হয়, সেটা একটুখানি শেয়ার করলাম তোমাদের সাথে। আর এই সময় আমি চুলটা জাস্ট খুলেছি, গার্ডার বেঁধে রাখা ছিল। আসলে আমি যে ক্লিপগুলো ব্যবহার করি চুলের মধ্যে, সেই ক্লিপগুলো পরে যেহেতু ঘুমাই আমি, ওই ক্লিপগুলো না ভেঙে যায়। তো মাঝে মাঝে এই ক্লিপগুলো ভেঙে গেলে তখন গার্ডার ইউজ করতে হয়। আর এই গার্ডারগুলো দিয়ে চুল বাঁধাটা খুব টাফ, কারণ আমি ওই বাইরে থেকে গার্ডারগুলো খুব একটা আমার কেনা হয় না, ওই কারণে এই সমস্ত সরু গার্ডারগুলো দিয়ে আমি যেহেতু চুলটাকে বাঁধি আমার খুব অসুবিধা হয়। তবুও এই কদিন ধরে চেষ্টা করছি এটা করার, কারণ আমার দোকানে যাওয়া হচ্ছে না, ক্লিপ কিনতে হবে সেগুলো কেনা হচ্ছে না। তো যাই হোক, এই দিন নববর্ষের সকাল, আমি তাড়াতাড়ি নিজের মুখটা একটু উঠলাম, দেখলাম। তো আমি একটা কথা বলি জানো তো, সেটাফিল যে ক্রিমটা আমি ব্যবহার করছি, আমি যে শর্টসে তোমাদেরকে দেখিয়েছি গ্রিন কালারের ক্রিমটা, ওটা ভীষণ ভালো। সকালে উঠে মুখটা এত সফট লাগে, তোমরা কিন্তু ইউজ করে দেখতে পারো। তারপরে দেখো এই যে এই সিনটা দেখে বুঝতে পারছো আশা করি নববর্ষের দিন সকালে কত রোদ ছিল। আর ওইদিকে কিন্তু শুভ্র পড়াতে গিয়েছিল, সেই দিনও কিন্তু পড়ানো বাদ যায়নি। তো তারপরে ও কিন্তু কতগুলো জিনিস নিয়ে এসছে। আসলে বাবা অনেক দিন ধরে শুভ্রকে বলেছিল কয়েকটা জিনিস নিয়ে আসার জন্য, আমাকে কিন্তু যাওয়ার জন্য বলেনি, কিন্তু ওকে কতগুলো জিনিস নিয়ে আসতে বলেছিল। তো ও আনতে গেছে। তো সেখানে কি কি পেয়েছে সেগুলো দেখাবো। প্রথমেই দেখাচ্ছি এই যে কুর্তিটা, কুর্তি বা চুড়িদার যাই কিছু বলতে পারো, এক্সেল সাইজের আমাকে কিনে দিয়েছে আমার বাবা। তো যাই হোক, এক্সেল সাইজের কুর্তি আমাকে তো খাপাতে হবে, নয়তো অন্য কাউকে হয়তো দিয়ে দিতে হতে পারে। যাই হোক, এটা আমাকে বাবা দিয়েছে পয়লা বৈশাখের জন্য। আর এই যে দুটো পুতুল দেখতে পেলে, আমাদের যতীন দাস, যে আমি যতীন দাসে আমার মামার বাড়ি, তো বেলঘরিয়া যতীন দাসের যে মেলা হয়েছিল এই রিসেন্টলি কদিন আগে, সেই মেলা থেকে ওই পুতুলগুলো কিনে ওই বাবা রেখেছিল এবং সেগুলোই ছেলেদের জন্য পাঠিয়েছে। দুজনের জন্য 500 টাকা করে দিয়েছে। আমার জন্য এই কুর্তিটা দিয়েছে, কুর্তিটা দেখতে খারাপ নয়, অবভিয়াসলি সুন্দর। এই কুর্তিটা দিয়েছে এবং তার সাথে হচ্ছে আমার বরকেও 500 টাকা দিয়েছে, মানে 1500 টাকা ওদের দিয়েছে আর আমাকে দিয়েছে এই কুর্তি আর লেগিংস। যাই হোক, বুদ্ধি করে যে লেগিংসটা দিয়েছে এটা দেখে ভালো লাগলো।
তো ফ্রেন্ডস দেখো, তিনটে এই যে ব্যাগ এনেছে। শুভ্র আসলে সকালবেলা পড়াতে গিয়েছিল। আজকে আমাদের পয়লা বৈশাখটা শুরুই হচ্ছে, মানে অন্যান্য দিন কি হয় পয়লা বৈশাখ মানে একটু সকাল সকাল সবকিছু, আজকে সকাল সকাল হতে পারেনি কারণ শুভ্র গেছে সকালবেলা পড়াতে। আর আমরা যেহেতু এখন অনেকটা দূরে থাকি, ওকে ট্রেনে করে যেতে হয়, তো পড়াতে গেছে। ও একজনকেই পড়ায়, ওর দিদির মেয়েকে পড়ায় ও। তো এই যে পড়াতে গেছে, এবার আমাদের ওখানে না টাম্বল ড্রাই ছিল, মানে আমি যেখানে থাকতাম সেখানে, এখানেও আছে। তো টাম্বল ড্রাইতে খুব সুন্দর করে ওরা প্যাকিং ফ্যাকিং করে দেয়, মানে কিছু কাচতে টাচতে দিলে। আমি প্রচুর জিনিস কাচতে দিয়েছিলাম, প্রচুর কিছু কাচতে দিয়েছিলাম। মানে এখন বলতে গেলে এখন ঘরে যদি আমি আলমারি দেখাই, আলমারি পুরো প্যাকড আপ, সব জায়গায় তিনটে আলমারি পুরো প্যাকড আপ, না দুটো পুরো প্যাকড আপ রয়েছে, আরেকটাতে তো সেরকম কিছু রাখিনি, দরকারি জিনিস রেখেছি। তো ওই যে পুরো প্যাকড আপ রয়েছে, তারপরেও প্রচুর জিনিস, মানে 70% জিনিস এখনো পর্যন্ত তো মানে ওদের টাম্বল ড্রাইতেই ছিল, রয়েছে। তো তার থেকে তিনটে ব্যাগ মোটে, এটা হয়েছে 900 টাকা হয়েছে। তিনটে ব্যাগ নিয়ে এসছে। এবং তিনটে ব্যাগের মধ্যে কি কি জিনিস আমি আমার পুরোনো চুড়িদার জামা কাপড় খুঁজে পাই কিনা দেখি, আর কিছু জিনিস যদি দেখি যে সেরকম নেই বা গায়ে হচ্ছে না, সেগুলো বাতিল করে দিতে হবে। আর আবার প্রচুর পুরোনো জিনিসও পেয়েছি, মানে যেগুলো হয়তো একদিন দুদিন পরেছি, দেখা যাক কি আছে এর ভেতরে। তো এগুলো সব আলমারিতে তুলতে হবে বা কোনো একটা জায়গায় স্টোর করে রাখতে হবে। ওরা যেভাবে দিয়েছে এইবার অতটাও সুন্দরভাবে গুছিয়ে দেয়নি, কিন্তু প্রত্যেকবারই খুব ভালোভাবে দেয়। দেখো এরকম পুরো এরকম প্লাস্টিকের ব্যাগে করে ঢুকিয়ে দিয়েছে। তো যাই হোক, এখানে 14 কেজি কি 12 কেজি জিনিসপত্র রয়েছে, আরো প্রচুর আছে, প্রচুর জিনিস। আমি আমার ব্যাগ পর্যন্ত অনেকগুলো, আমি ব্যাগে খুব মানে আমার ব্যাগ খুব পছন্দ, তো ব্যাগও আমি ধুতে দিয়ে দিয়েছি। তো দেখি ওগুলো ঠিক করে কিভাবে কি আসে। তো এখন এটাই করবো। এখন দেখি এর মধ্যে কি আছে, কিছু জিনিস বাবানদের আলমারিটায় ঢুকিয়ে রাখবো। এটাই তোমাদের দেখালাম। দেখো এই প্যাকেটগুলো, এগুলো কিন্তু নতুন কিছু জামা কাপড় না, সেই পুরোনো জামা কাপড় সব ধুতে দেওয়া ছিল, সব নিয়ে এসেছি। কারণ এই বাড়িতে এসে এগুলো করা সম্ভব হতো না, কারণ এই বাড়ির আলাদা কিছু ব্যাপার রয়েছে, সব সাজানো গোছানো ঝাড়াঝাড়ি, এই তো দুদিন আগেই ঝাড়লাম ঘর, তো এইগুলো তো রয়েইছে। দুদিন আগে বলতে পয়লা বৈশাখের জন্য মেনলি ভালো করে একটু ঝাড়াঝাড়ি করলাম, ঝুড়িগুলো ঝাড়লাম। এখনো যেটুকু মানে পুরোটাই হয়ে গেছে, আবার পয়লা বৈশাখের পরে আবার দুদিন পরেই করতে হবে। তো এই জামা কাপড়গুলো তোমাদের জাস্ট দেখালাম যে এইটা মোটে কয়েকটা, এখনো আলমারি ভর্তি প্যাকটা, আরো কত কিছু 70% জিনিস আমার রয়ে গেছে, ওগুলো আসলে আমি কোথায় রাখবো জানি না। এখন যদি একটা নতুন আলমারি পেতাম মানে খুব সুন্দর করে গুছিয়ে রাখতে পারতাম, কিন্তু আলমারি তো এখন মনে হয় না কেনা হবে। আর একটা আলমারি কিনলে একটা জায়গা দখল, তো কি হয় স্বচ্ছন্দভাবে চলা যায় না জিনিসপত্র বেশি থাকলেও, তখন ওই বেশি বড় ঘরটাও ছোট লাগতে থাকে। আর আমাদের ঘরগুলো খুব বড় নয়, কিন্তু আমাদের অনেকগুলো ঘর আছে এই বাড়িতে, ঠিক আছে? তো চলো দেখে নেওয়া যাক।
সো ফ্রেন্ডস, যেমন তোমাদেরকে বললাম যে টাম্বল ড্রাই থেকে বেশ কিছু জিনিস চলে এসছে, 900 950 টাকার জিনিস এসছে, সেইগুলোকে আবার রেখে দিলাম, সেগুলোকে সময় অনুযায়ী আনপ্যাক করব। আর তারপরে আবার আরও কিছু জিনিস 20 দিনের মধ্যে ওরা পাঠিয়ে দেবে বলেছে, প্রচুর জিনিস এখনও রয়েছে। আর এইদিকে চা নিয়ে নিয়েছিলাম, আর তার সাথে নিয়েছিলাম ব্রেডের মধ্যে বাটার দেওয়া, এবং আমরা একটু গোলমরিচ ছড়িয়ে দিয়েছিলাম, আর ওদের মানে বাচ্চাদেরটায় দিয়েছিলাম চিনি, আর তার সাথে একটুখানি একটা জুস দিয়েছিলাম, কিন্তু এটা মানে একটা রেডিমেড জুস। অন্য সময় আমি ওদের লেবুর জুস নিজেই বানিয়ে দিই, কিন্তু বেদানার জুসটা বানিয়ে দেওয়া হয়নি, তাই বেদানার জুসের যে বটলটা ছিল সেখান থেকেই ওদেরকে দিয়েছি এই দিনকে, কারণ ওরা চা খেতে চায়, তার বদলে জুসটা দিয়েছি। আর এই সময় আমি কিছু কাজ নিয়ে বসেছি, যেমন ওই ঘরের আনুষঙ্গিক যা যা কাজ থাকে। আর এই দিন সত্যি কথা বলতে জানো তো, তোমরা এই ব্লগের মধ্যে নববর্ষের ব্লগে হয়তো শর্ট ব্লগে অনেক কিছু দেখতে পাবে, কিন্তু ফুল বড় ব্লগে তোমরা শুধু কাজই দেখবে, কারণ এই দিন আমার প্রচুর কাজ এসে হাজির হয়েছে। মানে কাজ করলে কাজ যে বাড়ে, এবং আমার ক্ষেত্রে এটা যে কত বড় সত্যি, আমি যখন কাজ নিয়ে বসে এত কাজ চলে আসে, হয়তো সংসারের কাজগুলো এরকমই হয় যে একটার পর একটা কাজ আসতে থাকে। আর সব থেকে বেশি খারাপ লাগে তখন যখন ওই কাজের মাঝে বাচ্চাদের কাছে যাওয়া হয় না, বাচ্চাদেরকে ধরতে পারা যায় না, তখন মনে হয় কতক্ষণে ওদের কাছে যাব। আর ওরা শুধুমাত্র মানে ওরা মাকে যতটা মিস করে, ওরা তো চুপ করে বসে খেলা করে বা পড়াশোনা করে কিছু একটা করে, কিন্তু মা হিসেবে আমি কাজের মধ্যে ওদেরকে এত মিস করি, তখন গিয়ে মনে হয় যে কতক্ষণে ওদের কাছে যাব। তো যাই হোক, এই দিনকে প্রচুর কাজ ছিল। আর শুভ্র না অন্যদিকে বাড়ি এসছিল, এসে চাটা খেয়েছে, সমস্ত কিছু খেয়ে ঠেয়ে ও চলে গিয়েছিল বিছানার জন্য মানে আমাদের বেডের জন্য বেডশিট একটাও কেনা হয়নি। আমরা এর মধ্যে যে বেরিয়েছিলাম তার মধ্যে বেডশিট কেনার কোনো জায়গা পাইনি, বেলঘরিয়াও আমার যাওয়া হয়। আমি তো বেলঘরিয়া বা বিরাটির একটা দোকান থেকে আমি বেডশিট কিনি, আর ওখান থেকে বেডশিট কিনলে 3-4টে কিনে নিতে পারবো, কারণ 600 650 টাকায় বা তার থেকেও কমে আমি দারুণ দারুণ বেডশিট পাই। এবং তার সাথে মানে পিলো কভার, তারপরে পিলো কভার তো থাকেই, তার সাথে যে পাশ বালিশের কভারও দুটো করে দেয়। আমার ভীষণ ভালো লাগে ওই সমস্ত জায়গা, মানে ওই দোকানটা থেকে মেনলি কিনতে। যাই হোক, আমি না এই যে কাজগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু শুধুমাত্র নববর্ষের জন্য নয়, আমার এটা রেগুলারের একটা কাজ যে আমি ডাস্টিং করব, মানে ডাস্টিং করাটা আমার একটা হ্যাবিট, আমি ডাস্টিং ছাড়া ঘর ঝাড়া টাড়া করি না। আর ওইদিকে আমার ছেলে এসে খুব ডিস্টার্ব করছিল, মানে ও একটা খেলনা দেখাচ্ছিল ক্যামেরার সামনে এসে। যাই হোক, ছোট ছোট করে সমস্ত জায়গাগুলো পরিষ্কার করছি। আর যেহেতু নববর্ষ, তো ঘরে বেরোই না বেরোই, কোথাও ঘুরতে যাই বা না যাই, আমার ঘরটা তো ক্লিন করা লাগবে এই দিনকে, কারণ এই দিন একটা বিশেষ দিন, বাঙালির নতুন বছর, আর ঘর পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে না, সাজানো গোছানো থাকবে না, সেটা কি হয়? আমি তো বাবা সেটা পারি না। আর আমি কোথাও ঘুরতে গেলে না ঘর দুয়ার একেবারে ফিটফাট করে, মানে বেরোনোর সময়ও এমন যদি হয় যে আমি শাড়ি পরে রয়েছি, ওই শাড়ি পরে উঠে গিয়ে আমি বিছানার চাদর টান টান করে তারপরে বেরোবো, এটা আমার স্বভাব। আর কোথাও ঘুরতে গেলে তোমাদেরকে বলি, আমি যখন কোনো হোটেলে বা কোনো হোমস্টেতে থেকেছি, কেউ ভাববে না, বুঝবে না যে এখানে কেউ থেকেছে, কারণ আমি এত নিট অ্যান্ড ক্লিন করে রাখি এবং নিট অ্যান্ড ক্লিন করে মানে একদম টান টান বিছানার চাদর করে তারপরে ওখান থেকে হোটেল রুম থেকে বেরোই, ওখানে একটা কাগজও পড়ে থাকতে দিই না। তো আমার তো মনে হয় যে আমার মতো যদি সবাই হতো, বা আমি এটাকে আমার গুণ বলেই এই কারণে বলবো, কারণ এই গুণটা যদি প্রত্যেকটা মানুষের থাকে না, অনেক সুন্দর সুন্দর জায়গায় ঘুরতে গিয়ে হোটেল রুম থেকে শুরু করে বাইরের পরিবেশটা পর্যন্ত মানুষ সুন্দর রাখতে পারে। কিন্তু ওই যে মানুষ এগুলো করে না, এবং এগুলো ছোট থেকে শিখতে হয়। আমার বড় ছেলে ছোট থেকেই দেখেছে আমি ঘর নিট অ্যান্ড ক্লিন রাখতে পছন্দ করি, ওই কারণে না আমার বড় ছেলেকে আগে দেখতাম টিস্যু পেপার নিয়ে, ওয়াইপস নিয়ে, তখন ওয়াইপস থাকতো, ওয়াইপস বের করে নিয়ে ছোট ছোট জিনিস মোছার চেষ্টা করতো। অনেক ছোটোবেলায়, ওর 1 বছরও হয়নি, তখন দেখি ও আমার জিনিসপত্র সব মুছছে বসে বসে, কারণ ওইগুলো মাকে করতে দেখেছে। আসলে মায়ের কাছ থেকে বা বাবার কাছ থেকে যদি ভালো স্বভাবটা তাদের চোখের সামনে দেখে, সেগুলো বাচ্চারা শেখে, ওদের কিন্তু তখন আলাদা করে কিছু শেখাতে হয় না। যাই হোক, আমি ওইদিকে সমস্ত কিছু পরিষ্কার করছিলাম। আর এই সময়টা বাবান আর ছোটুকে স্নান করিয়ে ওরা দুপুরবেলা যে জামাটা পরবে নববর্ষতে, সেই সেম ড্রেসই কিনেছি, সেইগুলোই ওদেরকে পরিয়ে দিয়েছি। ওইদিকে শুভ্র কিন্তু বেডশিট আনতে চলে গেছে, কারণ যেটা বললাম বেডশিট আগে কেনা হয়নি, তার সাথে ও আমার একটা ড্রেসও আনতে চলে গেছে। আমাদের এই দিনকে এই সময় পর্যন্ত ঠিক ছিল যে আমরা হয়তো বেরোবো, তো আমার একটাও পয়লা বৈশাখের ড্রেস ছিল না, আর বাবা মা যেটা দিয়েছে সেটা তো এক্সেল সাইজ। যাই হোক, তা শুভ্র যে ড্রেসটা নিয়ে এসছে সেটা কিন্তু আর দেখাইনি, কারণ সেই ড্রেসটা না অনেকটা ছোট হয়েছে, মানে অনেকটাই টাইট হয়েছে, ওটা আবার ফেরত দিয়ে আনতে হবে। ওটার প্রাইস নিয়েছিল 1400 মতো, কিন্তু আমি বললাম এখানে মানে আমরা এখন যেখানে থাকি এখানে যা পরিমাণ দাম, এটাই যদি আমি মিশো থেকে কিনতাম তাহলে হয়তো 650-700 টাকার মধ্যে আমি পেয়ে যেতাম। তো যাই হোক, ও তো ওই টাকায় জিনিসটা এনেও ওটা আমি পরতে পারলাম না, ওটা ফেরত দিয়ে যখন আনবে তখন অবশ্যই তোমাদের সাথে আমি শেয়ার করব। তো যাই হোক, এই সময়টা আমি গোছাচ্ছিলাম হচ্ছে আমার বাইরের ঘরটা, আর এই সময়টা যে জামা কাপড় মানে যে জিনিসটা দিয়ে কভার দেওয়া ছিল সেটা দিয়েই মুছে দিচ্ছিলাম, কারণ নতুন একটা কভার পেতেছি। শর্টসগুলো তোমরা অবশ্যই দেখো, সেখানে কিন্তু আমি নতুন নতুন অনেক কিছু দেখাবো। পয়লা বৈশাখে আমি কি কি করলাম। আর এই নতুন চাদরটা নিয়ে চলে এসেছিলো, আমার একটাও হলুদ রঙের চাদর ছিল না, আর পয়লা বৈশাখ মানেই হচ্ছে অরেঞ্জ কালার বা হলুদ কালারের কিছু ব্যবহার করা, ব্রাইট হতে হবে জিনিসটা। যাই হোক, আজকে একটা কাজের মাধ্যমে আমি তোমাদের সাথে একটা কথা শেয়ার করি। জানো তো ফ্রেন্ডস, অনেক জিনিস থাকে যেরকম ধরো খুব আপনজন বা যতই আপনজন হোক না কেন, সেই সমস্ত মানুষদের কাছ থেকেও দেখা যায় যে তারা শুধুমাত্র দেওয়া থোয়াতেই বিশ্বাস করে। এই যে আমার বাবা মা আমার জন্য, আমার ছেলেদের জন্য, আমার হাজবেন্ডের জন্য গিফট পাঠালো, এই যে পাঠালো, এখানেই ওদের কর্তব্য শেষ। এখানে যে একটা সন্তানের, একমাত্র সন্তান, আমার কোনো ভাই বোন নেই, আমি একমাত্র সন্তান, তো সেই একমাত্র সন্তান হিসেবে আমারও যে কিছুটা পাওনা রয়েছে যে এই সমস্ত পুজো পার্বণ নববর্ষ এই সমস্ত দিনে আমাকে তারা কাছে ডাকবে, একটু ডেকে খাওয়াবে, একটু ডেকে থাকতে বলবে একটা বেলার জন্য, সেইটা কিন্তু কেউ করে না। তো ওইখানেই ওদের কাজ কর্তব্য শেষ, ওখানেই ওরা আমাদের প্রচুর দেখাশোনা করেছে, দেখেছে। এবং সত্যি কথা বলতে সন্তান বলে যে মুভিটা বেরিয়েছে না, ওই রকম অনেক মুভি তৈরি হয় যেখানে সন্তান বাবা মাকে দেখে না, কিন্তু এরম কোনো মুভি তৈরি হয়নি আজ পর্যন্ত যেখানে সন্তান বাবা মায়ের কাছে যেতে চায় কিন্তু বাবা মা তাকে ক্রমশ দূরেই সরিয়ে রাখে। কখনো আমার ক্ষেত্রে এরকম হয়নি যে আমাকে কাছে ডাকলো যে এই দিনে আয় আমার কাছে এসে থাক, কারণ আমার শ্বশুরবাড়ি থেকে এরকম কোনো বারণ নেই, কিন্তু আমাকে তো আমার নিজের লোকই ডাকবে না। যাই হোক, মানুষ অনেক কথাই ওই কারণে আমাকে নিয়ে অনেক মানুষই বলতে এসছে, বন্ধুবান্ধবদের মধ্যে যারা জানেই না তারা অনেক কথা বোঝানোর চেষ্টা করেছে, কিন্তু সত্যিটা জানতে হলে না কান এবং চোখ খুলে সত্যিটা জানার চেষ্টা করতে হয় যে সন্তান দেখে না নাকি সেই বাবা মাই সন্তানকে দূরে সরিয়ে রেখেছে একদম জন্মের পর থেকে। যাই হোক, দেখো এই দিনটা কিন্তু পরের দিন, মানে পরের দিন বলতে বেশ কিছুদিন পরে, আর বললাম না এইটা তো নতুন ব্লগ, তো এখানে এই দিনকে কিন্তু বাবান চলে যাবে স্কুলে, ওর নতুন স্কুল থেকে ব্যাগ দিয়েছে এবং ব্যাগগুলো এত সুন্দর হয়েছে, সব তোমাদের সাথে পরে শেয়ার করব। আসলে নববর্ষের দিনের যতটুকু ভিডিও দেখালাম সাজানো পর্যন্ত, তারপরে আরও অনেক কিছু করেছিলাম যেগুলো শর্টসে দেখাবো, কিন্তু ওগুলোর বড় ব্লগ বানানো হয়নি। তারপরে চলে এলাম এটা বেশ কিছুদিন পরে বাবানের স্কুল চালু হয়ে গেছে, সেই ব্লগটাকে এখানে আমি অ্যাড করে দিলাম। এই দিন বাবান স্কুলে গিয়েছিল এবং তার জন্য ওকে ব্যাগে টিফিন গুছিয়ে দিয়েছি নতুন ব্যাগে। তারপরে ও স্কুল চলে যাওয়ার পর একটুখানি পাস্তা আমি বানিয়ে খেয়েছিলাম এবং বানিয়ে খাওয়ার পরে এখানে ঘরটা আমি একটুখানি তোমাদের সাথে শেয়ার করছি। দেখো এই যে ফুলটা, আমি কিছু ফুল দিয়ে ঘরটা সাজিয়েছিলাম, আর এই ফুলটা ভেঙে গিয়েছিল বলে, মানে ডাঁটি থেকে ভেঙে গিয়েছিল বলে আমি এই ছোট্ট ভাসটার মধ্যে রেখে দিয়েছিলাম। তারপরে আমার এই যে এই পোর্শনটা খুব সুন্দর, এটা কিন্তু বলতে গেলে শুভ্রই এই গাছপালাগুলো দেখাশোনা করে, তবে আমি যখন জল দিই খুব ভালো মতো জল দিই, ওদেরকে কেয়ারটা নিই, কিন্তু সবসময় আমি কেয়ার করতে পারি না। এখানে অনেকগুলো গাছ রয়েছে, বোগেনভেলিয়া, 2-3 রকমের জবা গাছ, নয়নতারা তো 3-4টে রয়েইছে। তো যাই হোক, আরও অনেক গাছ রয়েছে, লঙ্কা গাছ, টমেটো গাছ সব রয়েছে, সেগুলো সবই তোমাদেরকে দেখাবো। তো যাই হোক, ওটা অন্য ব্লগে হয়তো দেখাবো। আমার এই জায়গাটা বেশ ভালো লাগছিল, ভীষণ সবুজ লাগছিল, তাই তোমাদের সাথে এই দিনকে আমি শেয়ার করে নিলাম কিছুটা। আর তোমাদেরকে আমি বলি, নববর্ষের দিনের ব্লগ কিন্তু আমার ওখানেই শেষ হয়েছিল ওই দিন। এবং নববর্ষের দিন রাত্রেবেলা আমরা অ্যাকচুয়ালি কি খাওয়া দাওয়া করেছিলাম সেটা হচ্ছে বিভিন্ন রকমের খাবার দাবার, যেগুলো বাঙালি খাবার, সেগুলো শুভ্র কিনে এনেছিল। আসলে আমার তো সেই কপাল নেই যে আমাকে মা ডেকে ওই একবেলার জন্য কিছু বা পাঁচ পদ রান্না করে খাওয়াবে, যে আজকে নতুন বছর আয় মা তোকে রান্না করে খাওয়াই। না, আমার ক্ষেত্রে কিন্তু এটা হয় না। আমাকে একটা বারের জন্য ডেকেও কিন্তু আমার নিজের মাই আমায় বলে না যে আয় তোকে খাওয়াই। তো যাই হোক, ওই কারণে আমাকে ডাকেনি, ওই সমস্ত গিফটগুলো শুভ্রকে ডেকেই পাঠিয়ে দিয়েছে। তো যাদের কর্তব্য যারা যেখানে শেষ হয়েছে বলে মনে করে, ওই কারণে আমি নিজেও সমস্ত কিছু থেকে আলাদা থাকি, যে আমার কেয়ার করবে, যে আমার মনটাকে বুঝবে, আমি কি চাই, এই সমস্ত জিনিসপত্র ছাড়া আমি যে কতটা ভালোবাসা চাই সেটা বুঝবে, আমি তার সাথেই ভালো থাকবো। এটাই আমার জীবনের মানে উদ্দেশ্য। কারণ অপাত্রে যেরকম দান করতে নেই, সেরকম জানো তো অনেক করে এসছি অপাত্রে দান, তাই এখন আর একদমই নয়। তো যাই হোক, ওই কারণেই শুভ্র আমাকে এনে বাইরে থেকে এনে খাইয়েছিল। ও নিজেও করে দিতে পারতো, কিন্তু আমি চাইনি ও করুক। ওই দিনও প্রচুর পরিশ্রম করেছে। তো তারপরে কিন্তু আমি এত সুন্দর করে সমস্ত কিছু সাজিয়ে তুলেছিলাম, বিছানার চাদরটা এইভাবে ঘরে পেতেছিলাম আর এইভাবেই ভালো ছিলাম। যদি তোমাদের আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিয়ে একটা কমেন্ট করে যেও আর নোটিফিকেশান বেলটা অন করে দিও যাতে নেক্সট ভিডিও তোমরা দেখতে পাও। ভালো থেকো।